লুব্রিকেট করে নে, ঠিক আছে? চেন লুব্রিকেট বলতে চেন যে এটা করে, তোমার যে চেন কভার খুলে যে চেন ওয়াশ করে সেটাই করে না, অর্ধেক কাজ করে না, ঠিক আছে? মানে ফালতু।
সো এই গাইস, তো চলেছি আপনার নতুন ব্লগে। তো আজকে ভাই এখন আমি বাড়ি যাচ্ছি, দেউলি এসেছিলাম একটু বাজারে। তো এখন যাবো ভাই আমি হচ্ছে হন্ডা শোরুমে। তো আমার গাড়ি হচ্ছে আজকে থার্ড সার্ভিস হবে। তো চলো সেইটাই থার্ড সার্ভিস করাতে হবে। আর শুধু খরচা, শুধু খরচা গাইস, শুধু খরচা ছাড়া আর কিচ্ছু নেই। গাড়ি কেনার পর থেকে শুধু খরচাই হয়ে যাচ্ছে। যাই হোক চলো এখন যাবো, গিয়ে গাড়িটা নিয়ে সোজা ডিরেক্ট শোরুমে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো এখন বাড়ি যাই, গাড়ি গিয়ে প্রথমে গাড়ি ফাড়ি বার করি। তো গুরু চলো আজকের ব্লগ করি শুরু।
তো গাইস, তো এখন হচ্ছে আছি আমি হচ্ছে হন্ডা শোরুমে। তো এটা হচ্ছে ওয়েটিং রুম। তো ওয়েটিং রুমের মধ্যে এখন আমি আছি। আর আমি হাতে পেয়ে গেছি হচ্ছে হন্ডার যে সার্ভিস যে স্লিপ, সে স্লিপ আমি হাতে পেয়ে গেছি। তো এখন আমি ওয়েটিং রুমে বসে আছি। তো ওয়েটিং রুমে বসে বসে তাই প্রচণ্ড বোর হচ্ছি। আগে এখানে এসি চলতো, এখন আর এসি চলে না। আর এই পাশে গাড়ি সার্ভিস হচ্ছে, আমি ওপরে বসেছি। এখানে আগে ওয়াইফাই এসি দুটো অ্যাভেলেবল ছিল, বাট এসি দেখতে পাচ্ছ আমার পেছনে, কিন্তু এসি চলে না, চলছে পাখা। এখানে পাখা চলছে। আর তোমরা নোটিস হয়তো করেছো আমি এরকম একটু অন্যরকম দেখতে লাগছি কেন। তো হ্যাঁ, ঠিক ধরেছো তোমরা। তো আমি একটু টাকলা হয়ে গেছি, ঠিক আছে? তো একটু প্রবলেমের কারণে আমি টাকলা হয়ে গেছি আর কি। তো ওটা কোনো ম্যাটার নয় আর কি। তো যাই হোক চলো, তো একটু পার্সোনাল প্রবলেম ছিল, তো সেই জন্যে টাকলা হয়ে গেছি। তো এখন চলো গাড়ি সার্ভিস করি, সার্ভিস করে বাইরে যেতে হবে। ভাই থার্ড সার্ভিস হচ্ছে, আর মানে চার্জ এখন পড়েছে হচ্ছে বিনা জিএসটি, এখন জিএসটি বিল তৈরি হয়নি, তো বিনা জিএসটি বিলে চার্জ পড়েছে এক হাজার একশো দশ টাকা। তো তারপরে আবার জিএসটি বাকিটা পড়বে, তো তখন আরও টাকা বাড়বে, একশো এক হাজার একশো দশ টাকা থেকে আরও বেশি পড়বে। তো যাই হোক চলো, কী কী হয় দেখা যাক। ভাই এটাই হচ্ছে আমার লাস্ট সার্ভিস, ফ্রি সার্ভিস। মানে ফ্রি বলতে কিছুই না, এদের যখন গাড়ি কেনা হয় এরা লেবার চার্জ বাগেরা সমস্ত কিছু ধরে নেয়, তারপরেই সেটা হয়। এরা বলে মানে যে কোনো গাড়ি থেকে মানে গাড়ি কিনতে গেলে বলে service charge free, free service. ভাই ওসব কিছুই না, জাস্ট ফাও এমনি। এখানে হচ্ছে যখন গাড়ি কেনো তোমরা তখন সমস্ত চার্জ ধরে নেয়, তারপরে ধরে নিয়ে তারপর তোমাদেরকে বলে ফ্রি কস্ট। তো কোনো কিছুই ফ্রি নয় ভাই। যাই হোক চলো, এখন গাড়ি সার্ভিস বসে আছে বিরক্ত। এখানে ওয়াইফাই নেই, মানে ওয়াইফাই আগে ছিল এখন বন্ধ করে দিয়েছে। লেখা আছে তো ফ্রি ওয়াইফাই অ্যাভেলেবেল, কিচ্ছু ফ্রি নয়। আগে ওয়াইফাই এসে দুটো চলে, এখন কিছু চলে না ভাই। এটা হচ্ছে কোম্পানি, কি বলবো, কোম্পানি বলা ভুল, শোরুম। এটা হচ্ছে ফালতু শোরুম থেকে আমি গাড়ি কিনেছি।
তো গাইস দেখো আমার গাড়ি এখানে সার্ভিসের জন্য নিয়ে চলেছে, আর আমি এখন আছি হচ্ছে হন্ডা শোরুমের ওয়েটিং রুমে। তো সেখান দিয়ে আমি ভিডিওটা এখন করছি। আর এখানে দেখো পাশে সব গাড়ি ফাড়ি সার্ভিস করা হচ্ছে, অন্যান্য গাড়ি। আর গাইস এখানে একটা দেখো একটা জিনিস নোটিস করো, আমার গাড়ির এখন ইঞ্জিন অয়েল ঢালা হচ্ছে, কিন্তু আমার গাড়ির অয়েল ফিল্টার চেঞ্জ করলো না। আমার গাড়ির অয়েল ফিল্টার চেঞ্জ করার কথা। এর মানে প্রচণ্ড স্ক্যাম করছে এখানে এদের প্রচণ্ড। আজকে এদের সঙ্গে ঝামেলা করবো আজকে, যা হবে হবে দেখা যাবে তারপরে। আর দেখো এখানে আমার গাড়ির চাকা ফাকা সব খুলে ফেলেছে, সার্ভিস সার্ভিসে যা হয় আর কি, গ্রিস বাগেরা সমস্ত কিছু ব্রেক বাগেরা টাইট করা হবে। তো আমার চাকা ফাকা খুলে সমস্ত কিছু ঠিকঠাক করা হচ্ছে। আর আগে ঝামেলা হবে ভাই।
কি হচ্ছে তার ঠিক নেই এখানে, মানে উল্টো পাল্টা সার্ভিস হচ্ছে, সার্ভিসের মানে কিছুই করে না, মানে কি বলবো তার ঠিক নেই। চেন অর্ধেক কাজ করছে না এখানে, ঠিক আছে। আমার চেন লুব্রিকেট করে না, ঠিক আছে। চেন লুব্রিকেট বলতে চেন যে এটা করে, তোমার যে চেন কভার খুলে যে চেন ওয়াশ করে সেটাই করে না, অর্ধেক কাজ করে না, ঠিক আছে। মানে ফালতু কাজ করছে, আগের বারেও উল্টো পাল্টা কাজ করছে, এবারেও মানে ইঞ্জিন অয়েল ঢেলে দিয়ে অয়েল ফিল্টার চেঞ্জ করছে। কি বলবো, ফালতু কাজ হচ্ছে এখানে, কেউ আসুন। তো গাইস, তো আমি মানে কিছুক্ষণ আগে, আধ ঘন্টা জাস্ট আগে সাড়ে সাতটার সময় আমি শোরুম থেকে জাস্ট আসলাম, এসে সোজা চলে আসি শরৎচন্দ্রের বাড়ি। তো এর পিছনে যে বসে আছে সেটা আশিস, তো ওর সাথে আমি শরৎচন্দ্রের বাড়ি চলে আসি, মানে টেস্ট করার জন্য গাড়িটা কীরকম ফিল হচ্ছে থার্ড সার্ভিস করানোর পর। ভাই সেরা ফিল হচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাতে পারলাম না, যেটা হচ্ছে স্ক্যাম শোরুমের, সেটা হচ্ছে নতুন গাড়ি, ভালো গাড়ি, সেটাকে কী করেছে সাউন্ড মানে ওর গাড়িটা কী করেছে, মানে ভালো গাড়ি, নতুন, বেশি ইউজও হয়নি দেখে যেটা বুঝলাম। তো সেটাকে দেখি না হাতুড়ি দিয়ে ভাঙছে, মার্গারটা যে হাতুড়ি দিয়ে ভাঙছে, সমস্ত কিছু স্ক্র্যাচ করছে, মানে
স্ক্যাম কি বলবো আর, মারাত্মক লেভেলের স্ক্যাম। মানে এইগুলো থেকে একটু দেখে যখন তোমরা গাড়ি সার্ভিসে যাবে, গাড়ি ওরা যদি রেখে আসতে বলে কখনো রেখে আসবে না। মানে ওরা য মানে ফোর্স করবে তোমাকে গাড়ি রেখে যাওয়ার জন্য, যে তাড়াতাড়ি হয়ে যাবে এরকম ফোর্স করবে, বাট কখনো তোমরা গাড়ি রেখে আসো না। সবসময় গাড়ি যখনই সার্ভিস করবে নিজে দাঁড়িয়ে থেকে দেখে সার্ভিস করবে। আমার আজকে অনেক কিছু হয়েছে, যেমন চেন স্প্রে যেটা করে সেটা আমার আজকে করেই নি ওখানে, অথচ বিল করে দিয়েছে, আমি চেন স্প্রে হয়ে গেছে, বাট আমি সেখানে দাঁড়িয়েছিলাম বলে ওটা হয়েছে। আর একটা লোকের সাথে কী করেছে, গাড়ি ঠিকভাবে ওয়াশ করেনি ওরা, অথচ গাড়ির সামনেটা মুছে মাছে ছেড়ে দিয়েছে, মুছে আর কি ছেড়ে দিয়েছে। তবে ওইটা হচ্ছে ও মানে কি বলবো, ওটা অনেক ভুল। যখনই তোমরা কোনো কিছু সার মানে কোনো কিছু বলতে গাড়ি যখন তোমরা সার্ভিস করতে যাবে তখন নিজে দাঁড়িয়ে থেকে সমস্তটা সার্ভিস করাবে, আলতু ফালতু সার্ভিস করবে না। কারণ গাড়ি রেখে আসা মানে ওরা ঠিকভাবে সার্ভিস করবে না কখনোই, ঠিক আছে? মানে এরকম অনেক প্রবলেম হয় ওরা করে আর কি। এগুলো হচ্ছে শোরুমের স্ক্যাম। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এইটুকুই গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের জন্য টাটা।